বিএনপির সুন্দরী নারী নেত্রীদের মধ্যে সবার ওপরেই থাকবেন শামা ওবায়েদ রিংকু, যিনি bangladesh এর রাজনীতিতে আলোচিত একটি নাম। কেবল সুন্দরী নন, রিংকু খুবই প্রভাবশালী একজন নেত্রী, যা তার লাইফস্টাইল দেখলে বুঝতে পারবেন। রিংকু যেসব গাড়িতে চড়েন তা আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রীরাও চোখে দেখেনি। বেশিরভাগ সময় তার সামনে পেছনে থাকে অসংখ্য বডিগার্ডও। তাই স্বাভাবিকভাবে মাঝে মধ্যেই প্রশ্ন ওঠে, আসলে কে এই রিংকু? তার এত দাপট ও অর্থের যোগানদাতা কে? অনেকে বলে থাকেন রিংকুর স্বামী শোভন ইসলাম নাকি গোপনে আওয়ামী রাজনীতিতে জড়িত। আসলে এই তথ্য সঠিক নয়। অনেকেই না জেনে ছাত্রলীগের সাবেক নেতা রেজওয়ানুল হক চৌধুরী শোভনের সাথে রিংকুর স্বামীকে মিলিয়ে ফেলেন। মূলত রিংকুর স্বামী শোভন ইসলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসির ছেলে। তিনি রাজনীতির সাথে তেমনভাবে জড়িত নন। শোভন ইসলাম একজন সফল ব্যবসায়ী। তবে রিংকু তার স্বামীর পরিচয় নয়, তিনি তার বাবা, মা ও নিজের পরিচয়ে পরিচিত। তাই তো সোশ্যাল মিডিয়ায় তার স্বামীর সাথে কোনো ছবি পাওয়া যায় না। আর এই সুযোগেই আওয়ামী লীগ নেতারা তার নামে নানা গুজব রটায়। অনেকেই তাকে বিএনপির সানি লিওনও বলে থাকে। অনেকেই হয়তো জানেন না, রিংকুর বাবা কে.এম. ওবায়দুর রহমান ছিলেন bangladesh জাতীয়তাবাদী দলের তৃতীয় মহাসচিব ও সাবেক মন্ত্রী। 1970 সালের নির্বাচনে পাকিস্তান জাতীয় পরিষদের সদস্য নির্বাচিত হন তিনি। 1971 সালে অসহযোগ আন্দোলন এবং মুক্তিযুদ্ধে তিনি উল্লেখযোগ্য ভূমিকা রাখেন। bangladesh এর প্রথম, দ্বিতীয়, সপ্তম ও অষ্টম জাতীয় সংসদের সংসদ সদস্য ছিলেন। কে.এম. ওবায়দুর রহমান বিয়ে করেছিলেন অধ্যাপক শাহেদা ওবায়েদকে। শাহেদা ছিলেন খ্যাতিনামনী শিক্ষাবিদ, ঢাকা শিক্ষা বোর্ডের প্রাক্তন চেয়ারম্যান। এছাড়া তিনি বদরুন্নেসা, তিতুমীর, ঢাকা কলেজের মতো বিখ্যাত প্রতিষ্ঠানের প্রিন্সিপালের দায়িত্ব পালন করেছেন। তাদেরই একমাত্র কন্যা রিংকু। তাহলে ভাবুন পারিবারিকভাবে রিংকু কতটা বিখ্যাত পরিবারের সন্তান। তবে অবাক করা ব্যাপার হলো, এত কিছুর পরও কেউ কখনো রিংকুর উইকিপিডিয়া প্রোফাইল সাজায়নি, তাই তার জন্ম তারিখও জানা যায় না। তবে তার বাবার জন্মস্থান সূত্রে বলা যায় তিনিও ফরিদপুরের সন্তান। রিংকু তার প্রাথমিক পড়াশোনা শুরু করেন স্কলাস্টিক স্কুল থেকে। সেখান থেকে পরে ভর্তি হন ভিকারুন্নেসা স্কুল অ্যান্ড কলেজে। কলেজ জীবন শেষ করে তিনি পাড়ি জমান আমেরিকায়। সেখানে ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি থেকে কম্পিউটার science এ এমবিএ করেন। অনেকেই হয়তো জানেন না, পড়াশোনা শেষে তিনি সেখানেই একটি সফটওয়্যার কোম্পানিতে 4-5 বছর চাকরি করেন। সেখান থেকে দেশে ফিরে তিনি ইংলিশ নিউজ প্রেজেন্টার হিসেবে কাজ শুরু করেছিলেন, যদিও সেটা খুব বেশি দিন স্থায়ী হয়নি। তারপর থেকে বাবার সাথে এলাকায় গিয়ে ধীরে ধীরে রাজনীতিতে জড়িয়ে পড়েন। রিংকুর বাবা চাইতেন তার মেয়ে যেন রাজনীতিতে আসেন। তবে বাবা বেঁচে থাকা অবধি রিংকু রাজনীতির প্রতি খুব বেশি আগ্রহ অনুভব করেনি। যখন বাবা মারা গেলেন তখন থেকে তিনি এলাকাবাসীর প্রতি একটা দায়বদ্ধতা অনুভব করতে শুরু করেন ও রাজনীতিতে সক্রিয় হন।
রিঙ্কু জানিয়েছেন, রাজনীতিতে জড়িত হতে কেবল তার বাবাই নন, তার শ্বশুরবাড়ির লোকজনও প্রচুর অনুপ্রাণিত করেছেন। তারা তাকে বুঝিয়েছেন এদেশের শিক্ষিত মেয়েদের রাজনীতিতে আসা উচিত। ওবায়দুর রহমানের সন্তান হিসেবে স্বাভাবিকভাবেই রিঙ্কুর রাজনৈতিক জীবন খুব বেশি কঠিন হয়নি। এখন অবধি তাকে কখনো কোনো হামলা কিংবা গ্রেপ্তারের শিকার হতে হয়নি। এত বড় একজন নেতার সন্তান হিসেবে তিনি বেগম খালেদা জিয়া ও তারেক রহমানও বেশ প্রিয় পাত্র। আর সেটাকেই পুঁজি বানিয়ে অনেক আওয়ামীপন্থীরা তারেক রিঙ্কুর নামে গুজব রটায়। তবে বিতর্ক রিঙ্কুকে একেবারে ছেড়ে দেয়নি। রিঙ্কু বর্তমানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাংগঠনিক সম্পাদক। কিছুদিন আগেই তার পদ প্রত্যাহার করে নিয়েছিল বিএনপি। গত ২১ আগস্ট কৃষক দলের নেতা শহীদুল ইসলাম মোটর শোভাযাত্রা নিয়ে ঢাকা থেকে ভাঙ্গা চৌরাস্তা হয়ে নগরকান্দা উপজেলা সদর ও তালমার মোড় হয়ে ফরিদপুর শহরে যাচ্ছিলেন। পথে নগরকান্দা শামা ওবায়েদের সমর্থকেরা শহীদুলের সমর্থকদের উপর হামলা করেন। হামলায় কবির ভূঁইয়া নামে শহীদুলের এক সমর্থক নিহত হন। এ ঘটনার পর রিঙ্কুর পদ স্থগিত করা হয়। দীর্ঘ ৭৯ দিন পর আবারও পদ ফিরে পান তিনি। এ ঘটনায় রিঙ্কুর নামে একটি মামলাও দায়ের করা হয়। তবে ঘটনাটিতে নিজেকে নির্দোষ দাবি করেন তিনি। তিনি বলেন, এই ঘটনার সঙ্গে জড়িত অনেকেই ছবি এবং নামসহ তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত হয়েছে। সংঘর্ষকারীদের পরিচয় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও বাংলাদেশ তরিকতে ফেডারেশন সহ স্বৈরাচার হাসিনার অবৈধ ক্ষমতার সন্ত্রাসী বাহিনীর সদস্য। জানা গেছে, বিবাহিত জীবনে রিঙ্কু বেশ কয়েকজন সন্তানের জননী। রাজনীতির বাইরে তিনি শিশুদের নিয়ে কাজ করে এমন কয়েকটি সামাজিক সংগঠনের সাথে জড়িত আছেন। আগামী নির্বাচনে তিনি ফরিদপুর থেকে এমপি পদে লড়বেন। বন্ধুরা, আপনারা কি রিঙ্কুকে ভোট দেবার পক্ষে? তার এলাকার ভোটার হলে কি ভোট দিতেন? মন্তব্যের ঘরে জানিয়ে দিন আপনাদের হ্যাঁ অথবা না ভোটের রায়। ধন্যবাদ।